তো গত পরশু দিনের ব্লগে আপনাদেরকে দেখাইছি ফেসবুক মার্কেট প্লেস থেকে অনলি 12 Euro দিয়ে একটা তাবু কিনছি। তো অনেকে বিশ্বাস করেন নাই, ভাবছিলেন যে কি না কি। সো হ্যাঁ, এটাই দেখতে পারতেছেন সেই তাবুটা। তো আজকের কাজের ব্রেকে ড্রোন নিয়ে আসছিলাম, তো তাবুটা টানায় একটু ড্রোন শট নিলাম আর আপনাদের জন্য একটা ব্লগ শ্যুট করলাম। সো সাথেই থাকেন, ব্লগটা এনজয় করেন, খুব সুন্দর ড্রোন শট হয়েছে। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো গত ভিডিওতে যেটা দেখছেন 30 দিনে 10 কেজি ওজন কমানোর চ্যালেঞ্জ, সেটা কিন্তু এখনও শুরু করি নাই লিটারেলি। এখন জাস্ট শুরু করলাম। হাঁটতে হাঁটতে খেজুর খেলাম, বাসেতে উঠে পানি খেলাম, বাস থেকে নাইমা কফি খেলাম, যেটা হচ্ছে আমার প্রি ওয়ার্কআউট আজকে জিম করার জন্য। তো ব্যাপার যেটা হয়েছে, 30 দিনে 10 কেজি ওয়েট কমানোর ব্যাপারটা এখনও শুরু করি নাই, ভাবতেছি 1 তারিখ থেকে শুরু করবো, আর 2 দিন আছে। তো আজকে তারপর আমার কার্যক্রম অব্যাহত আছে। সো 1 তারিখ আবার ওয়েট মাপবো, দেন আবার আপনাদেরকে জার্নিটা শুরু করবো ইনশাল্লাহ, not sure, যদি আল্লাহ চায়। তো যাই হোক, ঘুম থেকে উঠা তো কোনো মতে ফ্রেশ হয়ে জাস্ট বাস ধরে আইসা এখন জাস্ট দুইটা খেজুর, পানি আর কফি খায় ওয়ার্কআউট করলাম। তো আজকে ব্যাক আর বাইসেপটা মারলাম, তো মারার পরে দুইটা কলা খেলাম। তো এই হচ্ছে ঘটনা। জিম শেষ, মোটামুটি 40-45 মিনিট জিম করলাম। তো শাওয়ার টাওয়ার নিয়ে দেন কাজে চলে আসলাম। তো কাজে এসে প্রথমেই এক্সপ্রেসো মারা নিলাম, দিনের দ্বিতীয় নাম্বার কফি। দেন হচ্ছে টুকটাক একটু গুছায় কাজ করতেছিলাম। আসলে রাতে কাজ ভাল লাগে না, এখন আমি রাতে নর্মালি ওয়েটারের কাজ করি, আর দিনের যে সময়টাতে আপনার বারম্যান থাকে না তখন আমি বারে কাজ করি। সো আমাকে সে রাতে বারে কাজ করার জন্য অফার করছে, কিন্তু আমার বারে ভাই মোটামুটি এখন একবারই মন চায় না, কারণ বারে রাতে মিউজিক হয়, আপনারা তো জানেন নাইট ক্লাব বার, মানে এটা আমার কানে এখন আর নিতে পছন্দ হয় না। আর আমি এখন 2টা 3টার মধ্যে ঘুমায় যাই, আর বারে কাজ করলে আপনার 5টা 6টা বাজবেই ঘুমাইতে ঘুমাইতে। সো যাই হোক, এইসব টপিকস নিয়ে পরে, তারপরে যদি পোষায় বা প্রমোশন হয়, স্যালারি ইনক্রিজ হয়, তাহলে আমি বারে জয়েন করব। আদারওয়াইজ এখন আমি ওয়েটারের টাকা দিয়ে ফুল টাইম বারে জব, এটা পুরাই আমার জন্য লস প্রজেক্ট। তো আজকের খাওয়া দাওয়া লাঞ্চ করলাম, তো আগে আগেই লাঞ্চটা করে ফেলছি। তো বুফে শেষ হওয়ার পরেই আমি কিছু খাবার নিয়ে লাঞ্চটা করে ফেলছি, কারণ আমি আজকে একটু আগে আগে বের হব হচ্ছে এই সুন্দর শট নেওয়ার জন্য, কিছু রিলস করার জন্য। হ্যাঁ, 12 Euroতে একটা ছাতা কিনতে লাগে, তাও ছোট একটা ছাতা যেগুলো হচ্ছে পকেট। মোটামুটি একটু বড় ছাতা, একটু রোদে থেকে আপনাকে বাঁচাবে না বা বিচে এসে বসতে পারবেন, এরকম একটা ছাতা কিনতে গেলেও ইউরোপে বা পর্তুগালে 20 ইউরোর মতো লেগে যায়। সো একটু বুদ্ধি খাটায় চাইলে লাইফটাকে একটু ক্লাসিকভাবে মেনটেন করা যায়। তো আমি চাইলে এই টেন্টটা নতুন কিনতে পারতাম 40 Euro দিয়ে। জাস্ট আমি খুঁজতেছিলাম একটু বিকল্প কিছু, কিভাবে আমার টাকাটা সেভ হয়, সেটাই করছি। আর সেটা দিয়েই দেখছেন কত সুন্দর একটা লাইফ স্টাইলের সুন্দর শট নিছি, সুন্দর কিছু রিলস দেখাইছি। সো আমি এই ব্যাপারগুলো হাইড রাখলে বা প্রাইসগুলো যদি না বলতাম বা লাইফ স্টাইলের সাথে যদি আমি এগুলো তুলে না ধরতাম, এই বিষয়টাই কিন্তু আমি আরও হাইলাইট বা ভিআইপি করতে পারতাম। দরকার নাই ভাই, লাইফস্টাইল চলে, সবার মতো স্যালারি পায়, সুন্দর করে জীবনযাপন করা যায়। যারা আমার সাথে আছেন দেখেন ভাই, আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করি, তারপরে কিন্তু আমার জীবনযাপন পরিচালনাটা আরও বেশি সুন্দর করে করি আমার কলিগদের বা আমার সাথে যারা চলে তাদের থেকে সুন্দর করে এটা মেনটেন করতে হয়। লাইফটাই হচ্ছে টোটাল মেনটেনের উপরে চলে। আপনি কয় টাকা কামান বা একটা জব হইলে সুন্দর একটা স্যালারি হইলে সবাই মেনটেন করতে পারে না। তো যাই হোক, এসব বিষয়গুলো লাইফস্টাইল আপনাদের টিপস দিব কিভাবে জীবনটা সুন্দর বা গোছালোভাবে পরিচালনা করা যায়। সো বাসায় চলে আসলাম, এসে একটু টোনা মাছ ভুনা করলাম, জাস্ট টমেটো দিয়ে একটু হেলদি করে, দেন রুটি খেতেছি, কারণ একটু স্পাইসি খাওয়াই লাগে, রাতে ক্ষুধা লাগে ভিডিওটি এডিট করার পরে।